রত্নপাথর বেছে নিতে সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান Proyojon Store ডট কম এ আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব বেস্ট কোয়ালিটির একটি শ্রীলঙ্কান ব্লুমুন রত্নপাথর নিয়ে। এই রত্নটি টার্মালাইন কোয়ার্টজ দ্বারা গঠিত, যা চন্দ্রকান্তমণি রত্ন নামেও পরিচিত। জ্যোতিষশাস্ত্র মতে এই রত্নটি পরিধানে আপনার মনকে শান্ত রাখবে, আপনার মধ্যে সৃজনশীলতা বাড়াবে, সহানুভূতিশীল হবেন, দুশ্চিন্তা দূর করবে, মনের আবেগকে কমাবে, সঠিক চিন্তা শক্তি বাড়াবে, রাগের প্রভাবকে কমাবে, আপনার প্রতি মানুষের ভালোবাসা বাড়বে, নিন্দ্রা ভালো হবে, আপনার আধ্যাত্মিকতাকে অনেক বেশি বাড়িয়ে তুলবে, অন্তর্মুখী গুণাবলী বাড়বে, প্রতিনিধিত্বের গুণাবলী বাড়িয়ে তুলবে এবং আপনি আত্মবিশ্বাসী হবেন। শ্রীলঙ্কান ব্লু মুন রত্নটি বৃশ্চিক, কর্কট ও তুলা রাশির মানুষগণ পরিধান করতে পারবেন। শ্রীলঙ্কান ব্লু মুন রত্নটি তর্জনী আঙ্গুলে পরিধান করতে হয়। এই শ্রীলঙ্কান ব্লু মুন রত্নটির কোড হচ্ছে একুশশো এবং ওজন হচ্ছে দশ ক্যারেট বা পনেরো রত্তি। আপনি এই শ্রীলঙ্কান ব্লু মুন রত্নটি ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। আপনার অর্ডারকৃত রত্নপাথরটি আপনাকে অরিজিনাল প্রমাণ করে দেওয়া হবে। Proyojon Store ডট কম এর সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।